দুই সপ্তাহে গড়ালো ইরানের সরকার বিরোধী বিক্ষোভ। কঠোর অবস্থানে সরকার, ব্যবহৃত হচ্ছে প্রাণঘাতী অস্ত্র। আটচল্লিশ ঘন্টাতেই দুই হাজার মানুষের মৃত্যুর খবর।
অভিবাসন বিরোধী অভিযানের প্রতিবাদে যুক্তরাষ্ট্র জুড়ে ব্যাপক বিক্ষোভ। আইসিইর কার্যক্রম বন্ধের দাবিতে ক্যালিফোর্নিয়া, মিনেসোটার রাজপথে হাজারো মানুষ।
সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তিতে যোগ দিতে চায় তুরস্ক। ন্যাটোর আদলে জোট হলে বদলে যেতে পারে মধ্যপ্রাচ্যের নানা সমীকরণ।
কিয়েভে রাতভর রুশ হামলায় নিহত চার, আহত অন্তত পঁচিশ, বিদ্যুৎ বিচ্ছিন্ন বহু অ্যাপার্টমেন্ট। ইউক্রেন পুনর্গঠনে আশি হাজার কোটি ডলারের চুক্তি করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র।
সিরিয়ার আইএস ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের ব্যাপক হামলা। চার দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর আলেপ্পো ছাড়ল কুর্দি সশস্ত্র গোষ্ঠী।
দেশ জুড়ে চলমান বিক্ষোভ সহিংসতা দমনে কঠোর ইরান সরকার। ইন্টারনেট বন্ধের কারণে বিশ্ব থেকে বিচ্ছিন্ন দেশটি। তার উপর নামানো হয়েছে নিরাপত্তা বাহিনীর বিপুল সদস্য, ব্যবহৃত হচ্ছে প্রাণঘাতী অস্ত্র। অভিযোগ, গত আটচল্লিশ ঘন্টাতেই কমপক্ষে দুই হাজার মানুষ প্রাণ হারিয়েছে। সামাজিক মাধ্যমে দেয়া পোস্টে আবারও বিক্ষোভকারীদের সহায়তার ইঙ্গিত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইরানে সামরিক অভিযান চালানোর প্রাথমিক আলোচনা করছেন তিনি।
দেদারসে বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি ছুটছে ইরানের নিরাপত্তা বাহিনী। ইন্টারনেট ব্ল্যাকআউটের পর আরও কঠোর অবস্থানে সরকার। আইআরজিসি সদস্যসহ দেশজুড়ে মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনীর বিপুল সদস্য। সহিংস আন্দোলন দমাতে ব্যবহৃত হচ্ছে প্রাণঘাতী অস্ত্র। সূত্রের বরাতে বিভিন্ন গণমাধ্যম দাবি করেছে, গত আটচল্লিশ ঘন্টায় প্রাণ গেছে কমপক্ষে দুই হাজার আন্দোলনকারীর। হাসপাতালগুলোতে বাড়ছে হতাহতদের ভিড়। প্রতিকূলতা উপেক্ষা করে অবশ্য আন্দোলন অব্যাহত রেখেছেন বিক্ষোভকারীরা। তেহরান সহ সব শহরেই শনিবার রাতেও জড়ো হন হাজার হাজার মানুষ। এ সময় রাজতন্ত্রের পক্ষে স্লোগান দেন তারা। এ পরিস্থিতিতে যে কোনো মূল্যে ইরানের সার্বভৌমত্ব, অবকাঠামো এবং জনসাধারণের সম্পত্তি রক্ষার ঘোষণা দিয়েছে সেনাবাহিনী। শনিবার পাল্টা বিক্ষোভ করেছে সরকারপন্থীরাও। আন্দোলনের নামে ইরানকে অস্থিতিশীল করার অভিযোগ তাদের। দেয়া হয়েছে যে কোনো মূল্যে সহিংসতা প্রতিহত করার ঘোষণাও। এদিকে ইরানে চলমান অস্থিরতা নিয়ে বেশ সরব যুক্তরাষ্ট্র। মার্কিন গণমাধ্যমের খবর, বিক্ষোভ ইস্যুতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে ফোনালাপ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সামাজিক মাধ্যমে দেয়া পোস্টে ইরানি বিক্ষোভকারীদের সহায়তার ইঙ্গিত ডোনাল্ড ট্রাম্পের। এমনকি নিউ ইয়র্ক টাইমস বলছে, সামরিক অভিযান চালানোর প্রাথমিক আলোচনাও সেরেছেন তিনি। চলমান উত্তেজনার জেরে ইরানে বিমান চলাচল বন্ধ রেখেছে টার্কিশ, কাতার ও অস্ট্রিয়ান এয়ারলাইন্স সহ বেশ কয়েকটি বিমান পরিবহন সংস্থা।
ইউক্রেনে নেটো সেনা মানবে না রাশিয়া, ইউরোপকে যুদ্ধের হুঁশিয়ারি। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও বর্তমানে দেশটির নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ স্পষ্ট করে বলেছেন, ইউক্রেনে ইউরোপীয় বা নেটো সেনাদের কোনো উপস্থিতি রাশিয়া সহ্য করবে না। একই সঙ্গে তিনি অভিযোগ করেছেন, ইউরোপের কিছু নেতা গোটা ইউরোপকে সর্বাত্মক যুদ্ধের দিকে ঠেলে দিতে চাইছেন। ইউক্রেনে সেনা মোতায়েন নিয়ে ইউরোপীয় নেতাদের সাম্প্রতিক প্রতিশ্রুতির প্রতিক্রিয়ায় এই হুঁশিয়ারি দেন মেদভেদেভ। শনিবার দশই জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি লেখেন, ইউরোপীয় শাসক গোষ্ঠীর বোকা নেতারা ইউরোপে যুদ্ধ চায়। হাজারবার বলা হয়েছে, রাশিয়া ইউক্রেনে কোনো ইউরোপীয় বা নেটো সেনা মেনে নেবে না। কিন্তু তা সত্ত্বেও ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো এই বাজে কথাই বলে যাচ্ছেন। ওই পোস্টের সঙ্গে তিনি ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পশ্চিম ইউক্রেনে হামলার ফুটেজ যুক্ত করেন। সঙ্গে হুঁশিয়ারি সুরে লেখেন, আচ্ছা তাহলে আসুন, এভাবেই আপনারা জবাব পাবেন। ইউক্রেনে প্রায় চার বছর ধরে চলমান সংঘাতের অবসান নিয়ে আলোচনা করতে গত মঙ্গলবার ছয় জানুয়ারি ফ্রান্সে অনুষ্ঠিত হয় তথাকথিত কোয়ালিশন অব the willing শীর্ষ সম্মেলন। এতে ইউরোপের পঁয়ত্রিশটি দেশের প্রতিনিধিরা অংশ নেন। সম্মেলনে যুদ্ধবিরতি এবং যুদ্ধের পরবর্তী নিরাপত্তা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এই সম্মেলনে যুক্তরাজ্য ও ফ্রান্স জানায়, ইউক্রেনের যুদ্ধবিরতি কার্যকর হলে তারা সেখানে সেনা পাঠাতে পারে এবং প্রয়োজনে সামরিক ঘাঁটি স্থাপন করা হতে পারে। পরে এই বিষয়ে একটি চুক্তিতে স্বাক্ষর করেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মস্কো শুরু থেকে জানিয়ে আসছে, ইউক্রেনে যে কোনো ধরনের বিদেশি সামরিক উপস্থিতিকে তারা সরাসরি হুমকি ও বৈধ সামরিক লক্ষ্য হিসেবে বিবেচনা করবে।
নতুন মেরুকরণের পথে মুসলিম বিশ্ব। এবার সৌদি আরব পাকিস্তান প্রতিরক্ষা চুক্তিতে যুক্ত হতে চায় তুরস্ক। অনেক দূর গড়িয়েছে আলোচনাও, এমন তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ। এই তিন দেশেরই রয়েছে অত্যাধুনিক অস্ত্র ভান্ডার। মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ দেশগুলো ন্যাটোর আদলে একজোট হলে বদলে যেতে পারে নানা সমীকরণ। বিশেষ করে টানাপোড়েন বাড়তে পারে আরেক প্রভাবশালী মুসলিম দেশ সংযুক্ত আরব আমিরাতের সাথে।
গত বছর সেপ্টেম্বরে ন্যাটোর মতো প্রতিরক্ষা চুক্তিতে আবদ্ধ হয় সৌদি আরব পাকিস্তান। এই সমঝোতার মূল মন্ত্র হল বহিঃশত্রুর হামলাকে যৌথ আগ্রাসন হিসেবে দেখা হবে, আক্রমণের শিকার হলে প্রতিহত করা হবে একসাথে। এবার এই চুক্তিতে যুক্ত হতে চায় তুরস্ক, সে লক্ষ্যে চলছে তোড়জোড়ও। এই চুক্তি কার্যকর হলে নতুন সামরিক জোট গঠন হবে মুসলিম বিশ্বে। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে তিন মুসলিম দেশের জোট নিঃসন্দেহে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এদের প্রত্যেকেরই রয়েছে অত্যাধুনিক অস্ত্রভাণ্ডার। একদিকে জি টোয়েন্টির একমাত্র আরব সদস্য সৌদি আরব, অন্যদিকে ন্যাটোর সদস্য তুরস্ক, তৃতীয় দেশটি মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর পাকিস্তান। অস্ত্র উৎপাদন ও রফতানিতে ইসলামাবাদ ও আঙ্কারা উভয়ই বেশ উদীয়মান। পাকিস্তান ঐতিহাসিকভাবেই সৌদি আরবের মিত্র, তবে তুরস্কের সাথে সৌদির সম্পর্ক ততটা মধুর ছিল না। বরাবরই আরব বসন্ত সহ মধ্যপ্রাচ্যের বড় বড় গণবিক্ষোভে সমর্থন দিয়েছে তুরস্ক। অন্যদিকে এই গণ আন্দোলনগুলোকে রাজতন্ত্রের জন্য হুমকি মনে করেছে সৌদি আরব। এক দশক আগে লিবিয়ার তুর্কি সেনাদের বিরুদ্ধে লড়তে যৌথ বাহিনীও গঠন করেছিল সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসিকেও সমর্থন দিয়েছিল রিয়াদ, যেখানে সে সময় এরদোগান ছিলেন রিয়াদের নিন্দার পাত্র। কিন্তু এখন বদলে গেছে সেসব হিসেব নিকেশ। দু হাজার একুশ সালের দিকে ভালো হতে শুরু করে সৌদি তুরস্ক সম্পর্ক। বিশেষ করে গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে সম অবস্থান নেয় দুই দেশ। লেবানন ও ইরানে হামলা কিংবা সিরিয়ার মতো হটস্পটে কৌশলগতভাবে এক হয়েছে দুই দেশ। সুদানের গৃহযুদ্ধেও দুপক্ষই সমর্থন দিয়েছে সেনাবাহিনীকে, যেখানে বিদ্রোহী আরএসএফকে মদদ দেয় সংযুক্ত আরব আমিরাত। এমনকি ইয়েমেন থেকে আমিরাতের সেনা ও তাদের মিত্র এসটিসিকে বিতাড়িত করেছে সৌদি নেতৃত্বাধীন বাহিনী।
যুদ্ধবিরতি ঘোষণার পরও আলেপ্পোতে সিরীয় বাহিনী ও এসডিএফ এর পাল্টাপাল্টি হামলায় একদিনে অন্তত ছয় জন নিহত হয়েছেন, আহত হয়েছেন সত্তর জন। এর মধ্যে শেখ মাকসুদ এলাকায় যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে সিরীয় বাহিনী। আত্মসমর্পণের পর এসডিএফ যোদ্ধাদের বাসে করে অন্য জায়গায় পাঠানো হচ্ছে বলেও দাবি করেন তারা।
সিরিয়ার আলেপ্পোর বিভিন্ন এলাকায় মঙ্গলবার থেকে চলছে সংঘর্ষ। সিরিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, এসডিএফ এর হামলায় হতাহত হয়েছেন শতাধিক মানুষ। তাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে স্বাস্থ্য বিভাগ। যদিও বেসামরিক এলাকায় হামলার অভিযোগ অস্বীকার করেছে কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স এসডিএফ। স্থানীয় সময় শনিবার আলেপ্পোয় ড্রোন হামলা চালায় সংগঠনটি। একটি ড্রোন আলেপ্পোর গভর্নরেট ভবনে আঘাত হানে। সিরীয় সেনাবাহিনী বলছে, এসডিএফ ইরানি তৈরি ড্রোন ব্যবহার করছে। পররাষ্ট্র মন্ত্রণালয় এসব হামলাকে সন্ত্রাসী তৎপরতা বলে আখ্যা দিয়েছে। এদিকে শেখ মাকসুদ এলাকায় সামরিক অভিযান স্থগিতের ঘোষণা দেয় সিরীয় বাহিনী। শনিবার বিকেল তিনটা থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়। সরকারি বাহিনী জানায়, পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণে আনা হচ্ছে। সরকারি সূত্র বলছে, শেখ মাকসুদে বহু এসডিএফ যোদ্ধা আত্মসমর্পণ করেছে। তাদের বাসে করে সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলের তাবকা শহরে পাঠানো হয়েছে। একই সঙ্গে কিছু বেসামরিক পরিবারকেও এলাকা ছাড়তে দেয়া হয়। তবে এসডিএফ এই দাবি প্রত্যাখ্যান করেছে। তাদের বক্তব্য, বাসে করে যাদের নেওয়া হচ্ছে তারা যোদ্ধা নন, তারা জোরপূর্বক বাস্তুচ্যুত বেসামরিক মানুষ। এখনও কিছু এলাকায় বিচ্ছিন্নভাবে লড়াই চলছে বলে জানায় সরকার। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র উদ্বেগ প্রকাশ করেছে। মার্কিন বিশেষ দূত টম ব্যারাক সংঘর্ষ বন্ধের আহ্বান জানান। তিনি বলেন, সহিংসতার সমন্বয় চুক্তিকে ঝুঁকির মুখে ফেলছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর দফতর সংলাপ সহজ করতে প্রস্তুত বলেও জানান তিনি। এর আগে মার্চে এসডিএফকে রাষ্ট্রীয় কাঠামোয় অন্তর্ভুক্তির চুক্তি হয়েছিল। সরকার বলছে, সেই চুক্তির শর্ত এখনও মানা হয়নি। আলেপ্পোর গভর্নরের দাবি, এসডিএফ চুক্তি অনুযায়ী এলাকা ছাড়েনি, বরং ওই এলাকাকে হামলার ঘাঁটি হিসেবে ব্যবহার করা হয়েছে। সরকার নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা করছে বলে জানান তিনি।
রাশিয়ার ব্যাপক হামলায় ইউক্রেনের রাজধানী কিয়েভে অন্তত চারজন নিহত হয়েছেন, আহত হয়েছেন পঁচিশ জন। এর মধ্যে ইউক্রেন পুনর্গঠনে যুক্তরাষ্ট্র আশি হাজার কোটি ডলারের চুক্তি করতে যাচ্ছে বলে জানিয়েছে the Telegraph. যুদ্ধবন্ধে মার্কিন প্রতিনিধিদের সঙ্গে আলোচনা চলছে বলে জানিয়েছেন জেলেন্সকি।
স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে কিয়েভে চালানো রুশ হামলায় বাড়ছে হতাহতের সংখ্যা। এছাড়াও হামলায় কিয়েভের হাজারো ফ্ল্যাট তাপ, বিদ্যুৎ ও পানি বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এর মধ্যে তাপমাত্রা নেমে গেছে মাইনাস দশ ডিগ্রিতে। জানানো হয়েছে নাগরিকদের সাময়িকভাবে শহর ছাড়ার আহ্বান। এদিকে ইউক্রেনের দক্ষিণাঞ্চলের খেরসনের একটি হাসপাতালেও গোলাবর্ষণ হয়। হামলার নিন্দা জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। রুশ হামলায় জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের লাইনও ক্ষতিগ্রস্ত হয়। এই পরিস্থিতির মধ্যে সাময়িক যুদ্ধবিরতির উদ্যোগ নিচ্ছে আইএইএ, আর কূটনৈতিক যোগাযোগ জোরদার হয়েছে ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের মধ্যে। ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, প্রায় প্রতিদিনই মার্কিন প্রতিনিধিদের সঙ্গে কথা হচ্ছে। তিনি জানান, ইউক্রেনের প্রধান আলোচক রুস্তেম উমেরভ যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করছেন। যুদ্ধের পূর্ণ দায় রাশিয়ার উপর চাপিয়ে তিনি বলেন, ইউক্রেন কূটনীতির পথে বাধা হবে না।
এর মধ্যে ইউক্রেন পুনর্গঠনে বড় চুক্তির প্রস্তুতির খবর প্রকাশ করেছে the Telegraph. প্রতিবেদন অনুযায়ী ওয়াশিংটন ও কিয়েভ আটশো বিলিয়ন ডলারের একটি চুক্তি করতে যাচ্ছে। চুক্তিটি এই মাসের শেষ দিকে দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে সই হতে পারে। চুক্তির ভিত্তি হিসেবে রয়েছে ইউক্রেনের বিরল খনিজ সম্পদের লেনদেন। তবে এতে ইউক্রেনের দীর্ঘদিনের চাওয়া নিরাপত্তা নিশ্চয়তার উল্লেখ নেই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, এই চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র তার অর্থ ফেরত চায়। মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ এই চুক্তিকে যুদ্ধবিরতির প্যাকেজের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দাবি করছেন।
In place. Europe is changing. Europe has got to get its act
এদিকে কিয়েভের ওপর সাম্প্রতিক হামলাকে ঘিরে ইউরোপীয় দেশগুলোর সমালোচনা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, পুতিন ইউরোপকে ভয় পান না। তার দাবি, রাশিয়া কেবল যুক্তরাষ্ট্রকেই ভয় পায়। যুদ্ধ বন্ধে পুতিনকে আটক করার পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এর কোনো প্রয়োজনীয়তা দেখছেন না তিনি।
in the middle of the pack, or maybe one of the easier ones.
ইরানের চলমান আন্দোলন সহিংসতায় ইসরায়েলি গোয়েন্দা সংস্থার ষড়যন্ত্র ফাঁসের দাবি করেছে একটি হ্যাকিং গ্রুপ। তেহরানের বিভিন্ন গণমাধ্যম বলছে, দাঙ্গা উস্কে দেওয়ার সাথে জড়িত মোসাদের ছয়শো এজেন্টের পরিচয় প্রকাশ করেছে হান্দালা নামের এই হ্যাকার গোষ্ঠী। এ সময় ইরানি এজেন্টদের গাইডিং অফিসার হিসেবে মেহেরদাদ রাহিমি নামের একজনকে শনাক্ত করেছে তারা। তার উপর নজরদারির ভিডিও ফুটেজও প্রকাশ করা হয়েছে।
চরম মূল্যস্ফীতির জেরে দুই সপ্তাহ আগে ব্যবসায়ীদের যে ধর্মঘট শুরু হয়েছিল ইরানে, তা এখন রূপ নিয়েছে দাঙ্গা সহিংসতায়। দেশজুড়ে লাখ লাখ মানুষের এই ক্ষোভের স্ফুলিঙ্গের পেছনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ষড়যন্ত্রকে দায়ী করে আসছে তেহরান। এবার ইরানের আন্দোলনে মোসাদের জড়িত থাকার তথ্য প্রমাণ ফাঁস করার দাবি করেছে ইরানেরই হ্যাকিং গ্রুপ হান্দালা। দেশটির গণমাধ্যমগুলো বলছে, প্রকাশ করা হয়েছে ছশো এজেন্টের পরিচয়, যারা সরাসরি দাঙ্গায় উস্কানির সাথে জড়িত। এক বিবৃতিতে হান্দালা জানায়, মোসাদের ইরান ডেস্কের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা এক ব্যক্তিকে শনাক্ত করেছে তারা, যার নাম মেহরদাদ রাহিমি। এজেন্সির ইরানি এজেন্টদের এই গাইডিং অফিসার নেটওয়ার্ক সমন্বয় এবং অস্ত্র সরঞ্জাম ও অর্থ দিয়ে সহায়তা করেছেন। রাহিমির মোবাইল হ্যাক করে এসব তথ্য পাওয়ার দাবি হ্যাকিং গ্রুপের। পাশাপাশি তার উপর সরাসরি নজরদারিও চালানো হয়েছে। নজরদারির ভিডিও ফুটেজ প্রকাশ করেছে গ্রুপটি। হান্দালা জানিয়েছে, বিক্ষোভকে ব্যাপক সহিংস করে তুলে সরকারের পতন ঘটানোই এই এজেন্টদের লক্ষ্য। তাদের দাবি, ইসরায়েলের বিশৃঙ্খলা সৃষ্টির এই চেষ্টা ব্যর্থ হয়েছে।